আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে। এখানেই রাকসুর যে নির্বাচন, সেই নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত রাকসু সহ সিনেট এবং বিভিন্ন হলের যে হল সংসদ প্রতিনিধি নির্বাচন সেটা হয়েছে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। আমরা বিভিন্ন প্রার্থীর সঙ্গে কথা বলেছি এবং যারা ভোটার আছে তাদের সঙ্গে কথা বলেছি। তারা যেটা বলেছে যে ভোট যথেষ্ট সুষ্ঠু সুশৃঙ্খলভাবে হয়েছে। তবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রদল এবং ছাত্র শিবির আছে তারা পাল্টাপাল্টি অভিযোগ করেছে। ছাত্রদলের অভিযোগ যে শিবিরের বেশ কিছু বহিরাগত লোকবল এসে এখানে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করেছে। আবার ঠিক একইভাবে শিবিরের পক্ষ থেকে অভিযোগ রয়েছে যে নির্বাচনকে যে লেভেল প্লেয়িং ফিল্ড সেটা নির্বাচন কমিশন করতে পারেনি। তো এরকম ছোটোখাটো অভিযোগ ছাড়া বড় কোনো অভিযোগ, অনিয়ম এরকম কোনো এখন পর্যন্ত বড় কোনো অভিযোগের আমরা দেখি নাই তো বা শুনে নাই অভিযোগ। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে সতেরোটি হল আছে সেই সতেরোটি হলের জন্য আলাদা একাডেমিক ভবনে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছে। সেই নির্বাচনগুলো বেশ সুষ্ঠু এবং সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এবং নির্বাচন যে ভোটার সংখ্যা ছিল হচ্ছে আঠাশ হাজার নয়শো এক জন এবং প্রার্থী ছিল আটশো ষাট জন। তো এখন পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি যে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। বিকাল চারটা পর্যন্ত মোট বাহাত্তর শতাংশ ভোট কাস্ট হয়েছে, আমাদেরকে এটা নির্বাচন কমিশনার জানিয়েছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য আছে তিনি জানিয়েছেন যে ছোটোখাটো অভিযোগ যেটা আছে সেগুলো বাদ দিলে পারে নির্বাচন অত্যন্ত সুষ্ঠু এবং সুশৃঙ্খল পরিবেশে হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা শিক্ষার্থীরা একটা অভিযোগ করছিলেন যে হাতে যে ভোট দেওয়ার পর যে হাতে যে কালি দেওয়া হয় সেই কালিটা ঠিক মতো দেওয়া উঠে যাচ্ছে কালি দেওয়ার পর। তো বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বা নির্বাচন কমিশন আমাদেরকে যেটা জানিয়েছেন যে কালিটা আসলে শুকা না শুকিয়েই হাত দিয়ে ঘষার ফলে এটা উঠে যাচ্ছে, এর বাইরে অন্য কিছু না এটা। তো আমরা এখন পর্যন্ত যেটা জানতে পেরেছি যে নির্বাচন নিয়ে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত কোনো পক্ষ থেকে বড় কোনো অভিযোগ পাওয়া যায়নি। নির্বাচন সুষ্ঠু এবং সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। বাহাত্তর শতাংশ ভোট কাস্ট হয়েছে এখন পর্যন্ত নির্বাচন কমিশনার আমাদেরকে জানিয়েছেন। এখন যে সতেরোটা সতেরোটা যে কেন্দ্র আছে সেই কেন্দ্র থেকে ভোট বুথ যে ব্যালট বক্স আছে সেই ট্রান্সপারেন্ট ব্যালট বক্স, সেই ব্যালট বক্সগুলো নিয়ে আসা হচ্ছে এখানে কাজী নজরুল ইসলাম মিলনায়তনে। এখানেই যত দ্রুত সম্ভব তারা নির্বাচনের ফলাফল ঘোষণা করবেন। মোট ছয়টা ওএমআর মেশিন আছে, সেই ওএমআর মেশিনের মাধ্যমেই নির্বাচনে যে কাউন্ট করার জন্য ব্যালট ব্যালট কাউন্ট করার জন্য মেশিনের মাধ্যমে কাউন্ট কাউন্ট করা হবে এবং যত দ্রুত সম্ভব যাতে করে ফলাফল দিতে পারে সেই কারণেই তারা এই এইটা করছে। তো আমরা আশা নির্বাচন কমিশন যেটা জানিয়েছে যে যত দ্রুত সম্ভব, অর্থাৎ তাদের সময় লাগতে পারে চোদ্দো থেকে পনেরো ঘন্টা, এর ভিতরে তারা নির্বাচনের ফলাফলটা দিতে পারবেন বলে আমাদেরকে এটা নির্বাচন কমিশনার পক্ষ থেকে জানানো হয়েছে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন নিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ।